মুসলমানির মতো একটা মাইনর সার্জারি, সেই ঘাটা আপনার সাত দিনে শুকিয়ে যেত এই নেবানল পাউডারে। সুতরাং এই ওষুধটা খুবই কার্যকরী আপনার কাটা ছেঁড়া ঘা শুকানোর জন্য। অনেক সময় বিভিন্ন কারণে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় কাটাছেঁড়া হতে পারে। ধরুন রান্না করে আপনি যখন কোনো তরকারি বা ফল কাটতে যান, চাকু অথবা বটি দিয়ে আপনার হাত কেটে যেতে পারে, বা বাচ্চারা বা অন্য যে কেউ আপনার খেলাধুলা করার সময়ও ওইখানে পড়ে গিয়ে ব্যথা পেয়ে বা ছুলে যেতে পারে জায়গাটা। এই ধরনের ছোট খাটো কাটাছেঁড়া যেগুলোতে আপনার সেলাইয়ের প্রয়োজন পড়ে না, সেই কাটাছেঁড়াগুলোতে আপনি কি ধরনের মলম ব্যবহার করবেন, কি মলম ব্যবহার করলে আপনার তাড়াতাড়ি ঘাটা শুকাবে, আজকে সেই বিষয়ে আলোচনা করব। চলুন প্রথমেই জেনে নিই, আসলে যদি হঠাৎ করে এরকম কাটাছেঁড়ার সম্মুখীন আমরা হই, ধরেন অনেক সময় রক্ত থামতে চায় না, হ্যাঁ রক্ত যদি না থামে তখন আপনি কি করবেন? রক্ত যদি স্বাভাবিকভাবে না থেমে যায়, হাতে যদি আপনার আক্রান্ত স্থানে একটু চাপ দিয়ে ধরবেন, যদি চাপ দিয়ে ধরার পরেও রক্ত যদি না থামে তাহলে কি করবেন, একটু ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবেন অথবা বরফের ছেঁকা দিতে পারেন, বরফ একটু কাপড়ে পেঁচিয়ে, পাতলা কাপড়ে পেঁচিয়ে ওইখানে ধরে রাখতে পারেন। এতে কি হয় যে বরফে চাপা দিলে আপনার এখানে যে রক্তনালী, আঘাতপ্রাপ্ত স্থানে যে রক্তনালীগুলো আছে এগুলো একটু সংকুচিত হয়ে যায় এবং রক্ত পড়া বন্ধ হয়ে যায়। যখন রক্ত পড়া বন্ধ হবে আপনি কি করবেন, আপনার ঘরে যদি কোনো অ্যান্টিসেপটিক প্রিপারেশন থাকে, ধরুন স্যাভলন অথবা ডেটল বা আপনার ভায়োডিন, পবিসেপ, পবিডন এই ধরনের বা হেক্সিসল যদি প্রিপারেশন থাকে, সেটা দিয়ে ভালো করে মুছে, ভালো করে মুছবেন, মুছে নিয়ে ভালো করে শুকাবেন, শুকিয়ে নিয়ে তারপর এই মলমটা ব্যবহার করবেন। যে মলমটার কথা আমি আপনাদেরকে এখন বলতে চাচ্ছি, মলমটার নাম হলো Nebanol Plus. এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালস এর, এটা আরো অন্যান্য ফার্মাসিউটিক্যালস এরও আছে, ধরুন নিউজেন বা নিউসিন প্লাস, এই ধরনের ঔষধ বাজারে আপনি পাবেন। তবে নেবানল প্লাসটা আপনি ব্যবহার করতে পারেন, এটা ভালো। নব্বইয়ের দশকে যখন সুন্নাতে খাতনা করা হতো, মানে নব্বইয়ের দশকে আপনার ট্র্যাডিশনালি আজম দিয়ে যে সুন্নাতে খাতনা করানো হতো, এই নেবানল পাউডার, নেবানল পাউডার আছে, শুধু নেবানল যেটা, সেটার যে পাউডার ফর্ম, এই নেবানল পাউডার দিয়ে সাত দিনে ঘা শুকিয়ে যেত। মুসলমানির মতো একটা মাইনর সার্জারি, সেই ঘাটা আপনার সাত দিনে শুকিয়ে যেত এই নেবানল পাউডারে। সুতরাং এই ওষুধটা খুবই কার্যকরী আপনার কাটা সেরা ঘা শুকানোর জন্য। এবার আসুন এই নেবানল বা নেবানল প্লাসে কি কি অ্যান্টিবায়োটিক গুলা যুক্ত করা আছে। শুধু নেবানল যেটা, সেটা আপনি ক্রিমও পাবেন এবং ড্রাই পাউডার পাবেন, এবং Nebanol Plus যেটা, সেটা শুধু মলম আকারে আছে, মানে ক্রিম আকারে আছে। নেবানলে আছে আপনার নিওমাইসিন সালফেট এবং বেসিট্রাসিন জিঙ্ক, আর Nebanol Plus যেটা, সেটাতে একটা অ্যান্টিবায়োটিক বেশি আছে। নেবানল প্লাসে আছে আপনার Neomycin sulphate, bacitracin zinc এবং polymyxin B sulphate. Neomycin sulphate এটা হলো গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুইটা ব্যাকটেরিয়াকেই সে প্রতিরোধ করতে পারে এবং বেসিট্রাসিন জিঙ্কও একই রকম গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়াকে সে প্রতিরোধ করতে পারে। এবং পলিমিক্সিন বি সালফেট যেটা, সেটা হলো আপনার পেপটাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক, সেটা শুধু নেগেটিভ ব্যাকটেরিয়াকে আপনি প্রতিরোধ করতে পারে। সুতরাং এই যে তিনটা অ্যান্টিবায়োটিক, একটা দুর্দান্ত ফর্মুলেশন এটা। এই ঔষধটা যে কতটা কার্যকরী আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। যে এই যে এই ধরনের ছোটখাটো কাটা ছেঁড়াতে আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। আপনি কিভাবে ব্যবহার করবেন? ওই যে কাটার পরে রক্ত থামার পরে আপনার যখন আপনি অ্যান্টিসেপটিক দিয়ে হাতটা পরিষ্কার করে নিলেন, হাতটা ভালো করে শুকানোর পরে আপনি এই মলমটা লাগাবেন। মলমটা আপনি দিনে দুইবার লাগাতে পারেন, দুই বেলা লাগিয়ে রাখেন, দেখবেন যে ছোটখাটো কাটা ছেঁড়া হলে তিন দিন এবং একটু বড় কাটা ছেঁড়া হলে দেখবেন যে ছয় সাত দিনের মধ্যে এটা ইনশাল্লাহ শুকিয়ে গেছে। এখন এই যে অ্যান্টিবায়োটিক কেন লাগানো হয়? আসলে আমাদের শরীরে যখন আপনার কোনো কাটা ছেঁড়া হয় তখন কি হয়, ওই যে ওপেন হয়ে যায়, আমাদের যে স্কিন আছে এই স্কিনটা আমাদের সম্পূর্ণ শরীরটাকে প্রোটেক্ট করে। আমাদের ভিতরে যে আবৃত চামড়ার নিচে রক্ত সম্বলিত যে মাংসপেশি আছে এগুলাকে সে প্রোটেক্ট করে যাতে সেইখানে ইনফেকশন না হয়। এখন যখন কেটে যায় বা ছুলে যায় ওই অংশে আপনার ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায়, এই জন্য ওইসব জায়গায় আপনার অ্যান্টিবায়োটিক প্রিপারেশন লাগানোর প্রয়োজন পড়ে। আর যদি আপনার বড় কাটাছেঁড়া হয়, ধরুন আপনার সেলাইয়ের প্রয়োজন পড়েছে, সেক্ষেত্রে আপনাকে মুখে খাওয়ার ঔষধও খেতে হয় সেই ঘা শুকানোর জন্য, বা যেখানে সেখানে যাতে ইনফেকশন না হয় এর জন্য। ইনফেকশন হলে কিন্তু ঘা শুকাবে না, ঘা পেকে যাবে এবং পুঁজ হবে। এই জন্য আপনাকে সাবধান থাকতে হবে যাতে সেখানে ইনফেকশন না হয় কোনো কাটা ছেঁড়াতে। তার আগেই আপনাকে যে কোনো অ্যান্টিবায়োটিক প্রিপারেশন ব্যবহার করতে হবে। সুতরাং অবশ্যই বুঝতে পারছেন যে কিভাবে আপনি এই মলমটা ব্যবহার করবেন। আর যদি আপনার বেশি কাটাছেঁড়া হয়, মানে অনেক বড় কাটাছেঁড়া হয় যেখানে আপনি মনে করতেছেন সেলাইয়ের প্রয়োজন হবে, অতি দ্রুত আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। অবশ্যই আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কোনো হসপিটাল বা কোনো বড় ফার্মেসিতে আপনাকে যেতে হবে। আজকের পর থেকে আপনার অবশ্যই এই প্রিপারেশন গুলো আপনার Nebanol Plus অথবা নেবানল দুইটার একটা যে কোনো একটা রাখলেই হবে। আপনি নেবানল প্লাসটাও রাখতে পারেন, এটা ভালো কার্যকরী। Nebanol Plus এই ক্রিমটা অবশ্যই আজকের পর থেকে সকলের ঘরে রাখবেন, এটা আপনার পরম বন্ধু হবে যে কোনো কাটাছেঁড়ার সময়। এরকম আরো ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।